হ্যালো ফ্রেন্ডস, আজ আমি শুধুমাত্র আলু দিয়ে এমন একটি রেসিপি শেয়ার করব যেটি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ছোট থেকে বড় সকলে কিন্তু এই potato chips অনেক পছন্দ করে, আর এটি যেমন মুচমুচে হয় খেতেও তেমনি টেস্ট হয়। আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর উপকরণ লাগবে খুবই কম। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করি। আজকের রেসিপি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি দুটো আলু। আলু দুটো আমি ছিলে নিয়েছি। আলুগুলো কাটার জন্য আমি এখানে একটি গ্রেটার নিয়েছি। আলু চিপস বানানোর জন্য যেভাবে আলু কাটে ঠিক সেইভাবে পাতলা পাতলা করে আলুগুলো কেটে নেব। আপনারা চাইলে ছুরির সাহায্যে কেটে নিতে পারেন। খেয়াল রাখতে হবে এই আলুগুলো যেন মোটা করে না কাটা হয়। আলুগুলো কাটা হয়ে গেলে একটি বাটিতে তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো অল্প জল আর দিয়ে দেবো অল্প লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি এভাবে দু থেকে তিন মিনিট রেখে দেব। দু থেকে তিন মিনিট হয়ে গেলে এবার আমি এগুলোকে তুলে নেব। এবার আমি একটি ব্যাটার বানিয়ে নেব। এর জন্য আমি নিয়েছি এক বাটি ময়দা আর দিয়ে দিচ্ছি এক বাটি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এখানে আপনারা চাইলে কালারের জন্য কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। ব্যাটারটা খুব পাতলা বা খুব গাঢ় করলে হবে না। তো খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে গোটা গোটা দানা থেকে না যায়। তো এদিকে আমাদের ব্যাটারটাও রেডি হয়ে গিয়েছে। potato chips বানানোর জন্য আমি এখানে একটি স্টিক নিয়েছি। এবার আমি আগে থেকে কেটে রাখা আলু নিয়ে একদিক থেকে ধরে এইভাবে গোল করে নেব। এরপর আমি স্টিকের মধ্যে ভরে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সহজে তৈরি হয়ে যাচ্ছে। একইভাবে আমি সবগুলো চিপস বানিয়ে নেব। আর এটি তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, আর দুটো মাত্র আলু দিয়ে অনেক কটা চিপস আমাদের রেডি হয়ে যাবে। আলুগুলো স্টিকে ভরার পর দেখুন কতটা সুন্দর লাগছে। তো আমাদের সবগুলো আলু চিপস ভাজার জন্য রেডি হয়ে গিয়েছে। এবার ব্যাটারটা আমি আলুর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব।
ব্যাটারটা খুব ভালো করে মাখানো হয়ে গেলে এটি আমি ভেজে নেব। ভাজার জন্য এখানে আমি একটি প্যানের মধ্যে দিয়েছি তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি এগুলো ভাজার জন্য একে একে দিয়ে দিচ্ছি। আর ভাজার সময় গ্যাসের হিটটাকে লো ফ্লেমে রাখতে হবে, এতে চিপসগুলো অনেক মুচমুচে হবে। একদিকে ভাজা হয়ে গেলে আমি আর একদিক উল্টিয়ে দেব। এদিকটা আমি খুব ভালো করে ভেজে নেব। আর বাচ্চারা চিপসের জন্য যখন বায়না করবে তখন কাঁচা আলু কেটে মাত্র দশ মিনিটে এইভাবে বানিয়ে দিতে পারেন। আমাদের চিপসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে তুলে নেব। এবার একটি প্লেটে তুলে পরিবেশন করে দেখাচ্ছি। ওপর থেকে ছড়িয়ে দেবো বিট লবণ আর চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু চাট মশলাও দিতে পারেন। চিপসগুলো আরও চটপটা বানানোর জন্য এর ওপর থেকে আমি দিয়ে দেবো মেয়োনিজ আর দিয়ে দেবো টমেটো সস। বাজার থেকে না কিনে খুব সহজে এইভাবে potato chips বাড়িতে বানিয়ে খাবেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।